লাইন থাকবে বাম হাতে 2 ভাঁজ আর 4 পাট।
ধর মোবাইল সামনে में पड़ जा।
তাহলে আমি একটু লিখে দিলাম এখানে 2 ভাঁজ
4 5
4 পাট, 2 ভাঁজ 4 পাট নিয়েছি। এটা আমাদের বাম হাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ করছি।
প্রথমে কি করব, আমরা দড়ির ঘরের জন্যে 2 সেন্টিমিটার বাদ রেখে দেব, অর্থাৎ কি 2 ইঞ্চি।
দড়ির ঘর বাদ।
2 ইঞ্চি আমাদের দড়ির ঘর, ঠিক আছে। এইবার আমরা কিসের মাপ নেব? ঝুলের মাপ। ঝুলের মাপ কত আছে? 36 ইঞ্চি। 36 ইঞ্চি আমাদের ঝুলের মাপ। আর তার সাথে আমরা কি করব, 2 ইঞ্চি আবার এক্সট্রা নেব।
2 ইঞ্চি
তাহলে আমাদের ঝুলের মাপ হয়ে গেল। এইবার আমি কি করব, কোমরের মাপ। কোমরের মাপ কত আছে? এখানে দেখো কোমর লাইন কত আছে, 12 ইঞ্চি। 12টা আমি কোথায় পেয়েছি? এইখানে দেখো, দেখো এইখানে আমরা বলেছি যে কোমর হচ্ছে লম্বার মাপের 3 ভাগের 1 ভাগ।
লম্বা 3 ভাগের 1 ভাগ।
তার আগে কি আছে, হাই। প্রথমে আমরা এখানে কি করেছি, ঝুলের মাপ নিয়ে নিয়েছি। ঝুলের মাপ কত আছে, 36। 36 যোগ 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাহলে ঝুল হয়ে গেছে। এইবার আমাদের হাইয়ের মাপ কি বলেছি, হাইয়ের মাপ আমরা হাতের থেকে নেব। তাহলে হাইয়ের মাপ এখানে আমি কত নিয়েছি, হাইয়ের মাপ নেব 12 ইঞ্চি। হাইয়ের মাপ কোথা থেকে, এই যে দড়ির ঘরটা আমি নিয়েছি 2 ইঞ্চি, সেই দাগের নিচের থেকে নেব হাইয়ের মাপ। তাহলে এইটা আমাদের হাইয়ের মাপ হলো, বোঝা গেল। হাইয়ের পরে কি আছে, কোমর। কোমর কত আছে, লম্বার মাপের 3 ভাগের 1 ভাগ। লম্বার মাপ 36 ইঞ্চি, 36কে আমরা 3 দিয়ে ভাগ করলে কত হবে, 12।
12।
12।
তাহলে এইখান থেকে আমি কত নেব, 12।
12।
12, সরি 12 নিলাম। এইটা আমাদের কোমর বেরিয়ে গেল। এইবার আমি নেব হিপ। হিপ কতটা বলছে,
12-র সঙ্গে আরো 3।
কোমরের মাপ যা হবে তার সাথে আরো 3 ইঞ্চি বেশি। তাহলে কোমরের মাপ আমাদের কত?
12।
12।
12,
তাহলে এটা 15 হলো।
এই যে 12, এখান থেকে আমরা আরো 3 ইঞ্চি এক্সট্রা নেব।
হ্যাঁ, আরও 3,
তাহলে 3 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি, তাহলে কত?
15।
15।
15।
নিয়ে কি করব, এরকমভাবে রাউন্ড করে এইখানে মিলিয়ে দেবো। এই যে আমি মিলিয়ে দিয়েছি।
হুম।
তারপরে কি আছে? মুহুরি।
মুহুরি।
মোহরি।
দেখেছো, আমি কিন্তু প্রত্যেকটাই একটার পরে যেমনভাবে লিখেছি আমি কিন্তু তেমনভাবেই এখানে দেখিয়ে দিচ্ছি। আগে এইটা, পরে এইটা, তারপরে এইটা, এরকমভাবে করবে না। যেমনভাবে এখানে লিখবে ঠিক তেমনভাবেই ড্রয়িং করবে, তাহলে দেখবে সুবিধা হবে। তাহলে আমাদের বাকি আছে কি মুহুরি। মুহুরি বলছে কোমরের মাপ যা হবে বা হিপের মাপ যা হবে। তাহলে কোমরের মাপ আমাদের আছে এখানে 12,
12।
12 আছে। তাহলে এখানে আমরা 12ও নিতে পারি বা 14 মানে 15ও নিতে পারি।
হুম হুম।
তো আমি একটু, যেহেতু এটা প্লাজো প্যান্ট সেই জন্য আমি একটু বেশি নিয়ে নিচ্ছি, 15 নিচ্ছি বা এইটুকু যেটুকু আছে সেইটুকু নিয়ে নিচ্ছি, ঠিক আছে। ব্যাস, প্লাজো আমাদের হয়ে গেছে।
না না, কাটাটা।
কাটতে মাপ হয়ে গেছে, কাটিং হয়ে গেছে।
তাহলে এইখান থেকে এইটা আমাদের 2 ইঞ্চি দড়ির ঘর, এইটা হচ্ছে কোমর, এইখান থেকে এটা হচ্ছে কি
হুম।
হাইয়ের মাপ,
হাই, এইখান থেকে এইটা হিপ,
হাইট।
হিপের মাপ,
এইখান থেকে এইটা
মুহুরি।
হুম।
মুহুরি। বোঝা গেছে তো?
হুম
সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হুম হুম।